দুই যমজ বোনই সেনাবাহিনীর অফিসার। কোনোদিন কল্পনাও করেননি যে এক সকালেই তাদের মায়ের সঙ্গে এবং নিজের বাড়িকে ঘিরে এমন এক বিভীষিকাময় ঘটনা ঘটবে যা তাদের জীবনের মাটি কাঁপিয়ে দেবে। একজন মা, দুজন সেনা অফিসার কন্যা আর এক গ্রামে দস্যুর মতো একজন জমিদার। আরেকটি ভুল মুহূর্ত এবং সবকিছু বদলে যাবে। আপনি কি কখনো ভেবেছেন সত্যিকার শক্তি কোথায় থাকে? সকালে গ্রামের জমিদার হঠাৎ বুলডোজার নিয়ে এসে তাদের বাড়ি ভাঙতে শুরু করল। অসহায় মা সুবর্ণাদেবী ছুটে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আমার বাড়িটা ভেঙে দেবেন না, এটাই তো আমাদের একমাত্র আশ্রয়। কিন্তু জমিদারের হৃদয়ে এক বিন্দুও নরম হল না। কিছুক্ষণের মধ্যেই পুরো বাড়ি মাটির সঙ্গে মিশে গেল। সেই সময় পাশের এক ছেলে ঘটনাটা মোবাইলে ধারণ করল এবং কিছুক্ষণ পর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল। অল্প সময়েই ভিডিওটি ভাইরাল হয়ে পৌঁছে গেল বড় মেয়ে ক্যাপ্টেন ঐশী শর্মার কাছে। ভিডিও দেখেই ঐশী আর তার যমজ বোন লেফটেন্যান্ট মেঘলা ছুটি নিয়ে ছুটে এলেন বাড়ি। তারপর তারা জমিদারের সঙ্গে যা করলেন তা দেখে গোটা গ্রাম স্তব্ধ হয়ে গেল। সবার মুখে একটাই কথা, যত বড় মানুষই হোক, আইনের সামনে মাথা নত করতেই হয়। তাদের বাবা মারা গিয়েছিলেন যখন দুই বোনের বয়স মাত্র তিন। তারপর থেকে মা সুবর্ণাদেবী একাই সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নেন। স্বপ্ন ছিল তার মেয়েরা পড়াশোনা করে বড় কিছু করবে। সেই স্বপ্ন পূরণ করতে তিনি বাড়ির বাইরে একটি ছোট কাপড়ের দোকান চালাতেন, পাশাপাশি সেলাইয়ের কাজ করতেন। সেই উপার্জনেই মেয়েদের লেখাপড়া চালিয়েছেন। আজ দুজনেই সেনাবাহিনীতে অফিসার, ঐশী ক্যাপ্টেন, মেঘলা লেফটেন্যান্ট। মাত্র একুশ বছর বয়সে দেশের সীমান্তে দাঁড়িয়ে দেশকে রক্ষা করছেন তারা। মেয়েরা জানতেন মা অনেক কষ্ট করেছেন তাদের মানুষ করতে, কিন্তু মা আসলে কতটা যন্ত্রণা ছিলেন তা তারা কোনোদিন কল্পনাও করতে পারেননি। আসলে প্রায় দুবছর আগে সুবর্ণাদেবী গ্রামের জমিদারের কাছ থেকে কুড়ি হাজার টাকা ধার নিয়েছিলেন, শুধুমাত্র মেয়েদের পড়াশোনা শেষ করার জন্য। কিন্তু সেই ইউনি পরে তার জীবনের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়ায়। প্রতি মাসেই জমিদার এসে সুদের টাকা নিয়ে যেত। এভাবেই দুই বছর কেটে যায়। কিন্তু ধীরে ধীরে সুবর্ণাদেবীর হাতে টাকা ফুরিয়ে গেল। একদিন তিনি জমিদারের সামনে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আমি গত দুবছর ধরে নিয়মিত সুদ দিয়ে যাচ্ছি, অথচ আসল টাকা এখনও রয়ে গেছে। যদি আমি একসঙ্গে ঋণ শোধ করতাম, এত টাকা খরচ হতো না। এখন আর আমার পক্ষে সুদ দেওয়া সম্ভব নয়। তবে চিন্তা করবেন না, আমার দুই মেয়ে এখন চাকরি করছে। কয়েক মাস পর ওদের বেতন আসবে, তখন আমি আপনাকে পুরো আসল আর সুদ দুটোই শোধ করে দেব। এবারের মতো দয়া করে ক্ষমা করুন। কিন্তু জমিদারের হৃদয়ে বিন্দুমাত্র দয়া ছিল না। লোভ আর অহংকারে অন্ধ সে গর্জে উঠল, বেশি নাটক করিস না বুড়ি, যখন টাকা নিয়েছিলিস তখন বলেছিলি তাড়াতাড়ি পরিশোধ করবি আর প্রতি মাসে সুদও দেবি। এখন এসে কথা ঘোরাচ্ছিস, তাড়াতাড়ি টাকা বের কর, নিলে পরিণতি ভালো হবে না। সুবর্ণাদেবী ভাঙা গলায় অনুনয় করলেন, সাহেব, বিশ্বাস করুন, এবার আমি টাকা জোগাড় করতে পারিনি, তবে পরের মাসে দুই মাসের সুদ একসঙ্গে দেব, শুধু এবারের মতো ক্ষমা করে দিন। তখন জমিদার চোখ পাকিয়ে হুমকি দিয়ে বল, মনে রাখিস বুড়ি, যদি পরের মাসেও টাকা না দিস, তবে তোর বাড়িজমি কোনোটা বাঁচবে না, সব আমার হয়ে যাবে, বুঝলি? এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। কিন্তু এই কথাগুলো কোনোদিনই সুবর্ণাদেবী তার মেয়েদের বলেননি। তিনি চাইতেন মেয়েরা যেন কোনো দুশ্চিন্তা ছাড়াই চাকরি করে সুখে শান্তিতে নিজের জীবন গড়তে পারে। তিনি কখনোই চাননি যে তার কষ্টের বোঝা মেয়েদের কানে পৌঁছাক। দিন গড়িয়ে যাচ্ছিল আর সুবর্ণা দেবী প্রাণপণ চেষ্টা করলেও টাকার ব্যবস্থা হচ্ছিল না। দুই মাস কেটে গেল। হঠাৎ একদিন জমিদার আবার এসে হাজির হল। দরজায় জোরে ধাক্কা মেরে সে গর্জে উঠল, ওরে, এবার তো দুই মাসের সুদ বাকি, টাকা বার কর, না হলে ফল ভুগতে হবে। সুবর্ণা দেবী কাঁপা কাঁপা গলায় বললেন, সাহেব, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু সবটা জোগাড় করতে পারিনি। সংসার চালাতে হয়, দোকান থেকেও আয় ঠিক মতো হচ্ছে না। আমি কথা দিচ্ছি, আগামীবার আমি নিজে আপনার বাড়িতে গিয়েই পুরো টাকা ফেরত দেব। আজ একবারের জন্য ক্ষমা করুন। কিন্তু জমিদারের ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল। তার চোখে এক ফোঁটা দয়া ছিল না। হঠাৎ রাগে এসে তিনি সুবর্ণা দেবীকে এমন এক চড় মারলেন যে বৃদ্ধা টলমল করে মাটিতে পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে সুবর্ণা দেবী বললেন, সাহেব, দয়া করুন, আমি পরের বার সব টাকা ফেরত দেব, শুধু একটু সময় দিন। এ সময় আশপাশের মানুষজন ভিড় জমালেও কেউ এগিয়ে এলো না। সবাই জানত জমিদারের দাপট, আর তার বিরুদ্ধে কথা বলার সাহস কারণেই। রাগে ফুঁসে উঠে জমিদার ফোনে বুলডোজার ডাকল। কিছুক্ষণের মধ্যেই গর্জন তুলে মেশিন এসে দাঁড়াল। জমিদার হুকুম দিল, আজই এর বাড়ি ভেঙে দাও, এখন থেকে এই বাড়ি আমার, আমি যা চাই তাই করব। এই কথা শুনে সুবর্ণা দেবীর পায়ের তলার মাটি সরে গেল। তিনি ছুটে গিয়ে জমিদারের পায়ে পড়ে অনুনয় করলেন, সাহেব, এমন করবেন না, এই বাড়িটাই আমার সবকিছু। এটা ভেঙে গেলে আমি কোথায় আশ্রয় নেব? আমি আপনাকে টাকা ফেরত দেব, শুধু আর দুমাস সময় দিন। আমার বাড়ি ভেঙে ফেলবেন না, দয়া করে। কিন্তু জমিদারের হৃদয়ে বিন্দুমাত্র দয়া জাগল না। তার নির্দেশে মুহূর্তেই বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভেঙে ফেলা হল। লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বেকল, কেউ সাহায্যে এগিয়ে এলো না। ঠিক সেই ভিড়ের ভেতর দাঁড়িয়েছিল এক যুবক। সে মুহূর্তেই পুরো ঘটনাটি মোবাইলে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল। কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটি ঝড়ের মতো ভাইরাল হয়ে গেল। ভাইরাল হতে হতে সেটি পৌঁছে গেল ক্যাপ্টেন ঐশী শর্মার হাতেও। ভিডিওটি চোখে পড়তেই তার শরীর কাঁপতে শুরু করল, রাগে রক্ত টকবক করে ফুটছিল, চোখ ভিজে উঠল অশ্রুতে। সে বিশ্বাসই করতে পারছিল না, নিজের মায়ের সঙ্গে এত ভয়ঙ্কর অন্যায় ঘটেছে, অথচ তাদের কিছুই জানানো হয়নি। ঐশী আর দেরি না করে ফোন করল ছোট বোন মেঘলাকে। সমস্ত ঘটনা জানিয়ে বলল, এক মুহূর্ত দেরি করা যাবে না। দুজনেই সঙ্গে সঙ্গে ছুটি নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি পৌঁছাতেই তারা স্তব্ধ, পুরো বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুজন দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি আমাদের কেন কিছু জানাওনি? আমরা থাকলে কখনো এমন হতে দিতাম না। এখন তো থাকার মতো ঘরও নেই। তুমি এতদিন একা কিভাবে সহ্য করলে? সুবর্ণাদেবী কিছু বললেন না, শুধু মেয়েদের বুকে জড়িয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন। সন্ধ্যা নেমে এসেছে। থানার বাইরে সোনালি রোদ ঝলমল করছে। সুবর্ণাদেবী দুই মেয়েকে পাশে নিয়ে দাঁড়িয়ে আছেন। মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু চোখে আর কোনো ভয় নেই, বরং সাহস আর ক্ষোভ আগুনের মতো জ্বলছে। ঐশী মায়ের হাত শক্ত করে ধরে বলল, মা, এখন তোমাকে আর ভয় পেতে হবে না। আজ তোমার মেয়েরা তোমার পাশে আছে। আমরা তোমার সম্মান আর অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়ব। মেঘলাও দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ মা, এবার জমিদার তার কৃতকর্মের শাস্তি পাবে। তিনজন একসঙ্গে থানার ভেতরে ঢুকল। দারোগা চেয়ারে হেলান দিয়ে ফাইল ওল্টাচ্ছিল। চোখ তুলে অলস ভঙ্গিতে জিজ্ঞেস করল, হ্যাঁ, কি দরকার? ঐশী এগিয়ে গিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আমরা অভিযোগ জানাতে এসেছি। বছরের পর বছর আমার মাকে সুদখড়িতে লুটেছে, ভয় দেখিয়েছে, মারধর করেছে আর শেষে বুলডোজার দিয়ে আমাদের ঘর ভেঙে দিয়েছে জমিদার। এবার সে শাস্তি পেতেই হবে। ঐশী শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের কাছে প্রমাণও আছে। ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দারোগা ঠোঁট চেপে কিছুটা গম্ভীরভাবে বলল, দেখুন, বিষয়টা জমিদারের সঙ্গে জড়িত। উনি গ্রামের বড় মানুষ, তার বিরুদ্ধে যাওয়া সহজ নয়। উপর থেকে চাপও আসতে পারে। হঠাৎ মেঘলা সামনে এগিয়ে এসে নিজের আইডি কার্ড টেবিলে রাখল।
আমি লেফটেন্যান্ট মেঘলা শর্মা, ভারতীয় সেনাবাহিনী। ঐশীও তার আইডি কার্ড দেখিয়ে কঠিন কণ্ঠে বলল, আর আমি ক্যাপ্টেন ঐশী শর্মা। এখন বুঝলেন আমরা কারা? যদি তৎক্ষণাৎ এফআইআর না নেন, তাহলে আমরা সরাসরি এসপি এবং sdm এর অফিসে যাব। তখন আপনার চাকরি বাঁচানো কঠিন হবে। দারোগা হকচকিয়ে গেল। জি ম্যাডাম, মাফ করবেন, আমি চিনতে পারিনি। আমি এখনই রিপোর্ট লিখছি। সে তাড়াতাড়ি কলম হাতে নিল। এফআইআরে ধারাগুলো লেখা হল: অবৈধ আদায়, সুদখড়ি, মারধর, হুমকি, অবৈধ বুলডোজার কার্যক্রম এবং বৃদ্ধা মহিলার উপর অত্যাচার। ঐশী কড়া গলায় বলল, এবার তৎক্ষণাৎ জমিদারকে গ্রেপ্তার করুন। দারোগা ইতস্তত করে বলল, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সকালে। মেঘলা তার কথা কেটে দিয়ে বজ্রকণ্ঠে বলল, কোনো সকাল নয়। যখন আমার মায়ের ঘর সন্ধ্যায় ভাঙা হয়েছিল, তখন তো সময়ের কথা মনে পড়েনি। গ্রেপ্তারও হবে এখনই। দারোগা বাধ্য হল। সিপাহীরা জিপ প্রস্তুত করল। ঐশী মেঘলাও মায়ের সম্মান রক্ষার লড়াইয়ে সাথী হয়ে তাতে উঠে বসল। সন্ধ্যা নামছিল। গ্রামের আঁকাবাঁকা গলিতে অন্ধকার আর সোনালি রোদের মিশ্র ছায়া পড়ছিল। পুলিশের জিপ এসে থামল জমিদারের হাভেলির সামনে। তার গুন্ডারা দরজায় বাড়িয়েছিল। পুলিশ দেখে তারা একে একে পিছিয়ে গেল। দারোগা গলা চড়িয়ে বলল, দরজা খোলো, আমাদের জমিদারের সঙ্গে দেখা করতে হবে। ভেতর থেকে ভেসে এলো জমিদারের ভারী গলা, কে এত রাতে হট্টগোল করছে? দরজা খুলতেই পুলিশ ভেতরে ঢুকল। ঐশী ও মেঘলাও ঢুকে দাঁড়াল। জমিদার তাদের দেখে হো হো করে হেসে উঠল, ওহ, এ তো বেশ মজার ব্যাপার হল। এত বছরে কেউ আমাকে গ্রেপ্তার করার সাহস করেনি। দেখি আজ কে আমার রাত কেড়ে নিতে পারে। এই গ্রামে রাত চলে শুধু আমার নামে। ঐশী জমিদারের চোখে চোখ রেখে দৃপ্ত কণ্ঠে বললেন, তোর রাজ এখন শেষ। তুই আমার মাকে কাঁদিয়েছিস, তাদের ঘর উজাড় করেছিস, গ্রামের মানুষদের রক্ত চুষেছিস। আজ তোর অপরাধের শাস্তি পেতেই হবে। জমিদার তেলে বেগুনে জলে উঠল, আরে হ, ফৌজের দুই মেয়ে এসে গেছে বলে কি আমি ভয় পাব? পুলিশও তো আমার পকেটে আছে। মেঘলা বজ্রকণ্ঠে গর্জে উঠলেন, তোর পকেট আজ খালি হয়ে যাবে, কারণ আজ থেকে আইনি কথা বলবে। দারোগা সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, হাতকড়া পরাও। সিপাহীরা এগিয়ে গিয়ে জমিদারের হাতে কড়া লাগিয়ে দিল। মুহূর্তেই গ্রাম জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। সবাই হতবাক। জীবনে প্রথমবার তারা জমিদারকে অসহায় অবস্থায় দেখল। ভিড়ের মধ্যে মহিলারা ফিসফিস করে বলতে লাগলেন, দেখো, যে আমাদের বছরের পর বছর ভয় দেখিয়ে রেখেছিল, আজ সেই হাতকড়ায় বন্দী। পরের দিন দুপুরে মামলাটি পৌঁছাল sdm অফিসে। পুলিশের কড়া নজরদারিতে জমিদারকে আনা হল। খবর পেয়ে গ্রাম থেকে কয়েক ডজন মানুষ সেখানে জড়ো হল। sdm গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, পুরো ঘটনা খুলে বলুন আর প্রমাণ দিন। ঐশী মোবাইল বের করে ভাইরাল হওয়া ভিডিওটি চালালেন। ভিডিও দেখে sdm মুখ কঠিন হয়ে গেল। এটা তো স্পষ্ট অপরাধ। তারপর গ্রামবাসীরা একে একে সাক্ষ্য দিতে শুরু করল। একজন বৃদ্ধ কাপা গলায় বললেন, সাহেব, এই লোকটা সুদের নামে আমাদের জমি হাতিয়ে নিয়েছে। একজন মহিলা চোখের জল মুছে বললেন, আমার স্বামীকে মেরেছিল, শুধু টাকা ফেরত দিতে দেরি হয়েছিল বলে। sdm দৃঢ় কণ্ঠে আদেশ দিলেন, জমিদারের সমস্ত সম্পত্তির তদন্ত হবে, তার ব্যাংক অ্যাকাউন্ট সিল করা হবে এবং তাকে বিচারিক হেফাজতে পাঠানো হোক। তদন্ত শুরু হল, আর সেখানেই বেরিয়ে এল আসল চেহারা। গত পনেরো বছরে শত শত গরিব মানুষকে লুটে নিয়ে জমিদার তাদের জমি হাতিয়ে নিয়েছে। মামলাটি জেলা আদালতে পৌঁছাল। আদালত কক্ষে ঐশী আর মেঘলা তাদের মায়ের পাশে দাঁড়িয়ে বয়ান দিলেন। ঐশী দৃপ্ত কণ্ঠে বললেন, মাননীয় আদালত, এই মানুষটি শুধু আমার মাকেই নয়, পুরো গ্রামের গরিব পরিবারগুলোকেই শোষণ করেছে। আজ ন্যায় বিচার হওয়া উচিত। এক এক করে গ্রামবাসীরাও এগিয়ে এলেন। কেউ বললেন জমি হারানোর কথা, কেউ বললেন প্রিয়জন হারানোর কষ্টের কথা। আদালত গভীর মনোযোগ দিয়ে সব শুনল।
অবশেষে কঠোর রায় ঘোষণা হল। জমিদারকে দশ বছরের কারাদণ্ড, তার সমস্ত অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে ক্ষতিপূরণ হিসেবে বিতরণ করার আদেশ দিল আদালত। একই সঙ্গে গ্রামে সুদখোর কার্যকলাপের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি হল। রায় ঘোষণার পর গ্রাম জুড়ে যেন উৎসবের আবহ তৈরি হল। মানুষ বলাবলি করতে লাগল, এবার আর কেউ আমাদের দমিয়ে রাখতে পারবে না। সুবর্ণা দেবীর চোখ ভিজে উঠল, তবে এ অশ্রু আর কষ্টের নয়, খুশির। তিনি দুই মেয়েকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমরা দুজনই আমার আসল শক্তি। তোমরা না থাকলে আমি একা এই লড়াই কোনোদিন লড়তে পারতাম না। ঐশী মায়ের হাত চেপে ধরে উত্তর দিলেন, না মা, আসল সাহস তোমারই ছিল, সেটাই আমাদের শক্তি গিয়েছে। মেঘলা হেসে যোগ করলেন, এখন আর কোনো গরিব আমাদের মতো কষ্ট পাবে না। গ্রামের মহিলারা গর্বভরে বললেন, এই মামেরাই আমাদের প্রেরণা। সেই দিন থেকে গ্রামে ভয়ের অন্ধকার সরে গিয়ে সমতা আর সাহসের নতুন আলো ছড়িয়ে পড়ল। সুবর্ণা দেবী মেয়েদের দিকে তাকিয়ে মনে মনে বললেন, সত্যি মেয়েরাই ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ। অন্যায় যত বড়ই হোক, সত্য আর সাহসের সামনে মাথা নোয়াতেই হয়। দেশের সীমান্তে সাহসিকতার সঙ্গে লড়াই করা দুই যমজ সেনা অফিসারকে হঠাৎ গ্রামে ফিরে এসে লড়াই করতে হল তাদের নিজের বাড়ি, মায়ের সম্মান আর গ্রামের শত শত মানুষের অধিকারের জন্য। হ্যাঁ, এটাই সেই কাহিনী যেখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে দুই মেয়ের সাহস বদলে দিয়েছিল পুরো গ্রামের ইতিহাস। সত্যিকার শক্তি শুধু অস্ত্র বা ক্ষমতায় নয়, সত্যিকার শক্তি আসে সাহস, ধৈর্য আর একে অপরের প্রতি ভালোবাসা থেকে। যে মা তার সমস্ত ত্যাগ দিয়ে সন্তানদের মানুষ করেছে, সেই সন্তানই তার আসল শক্তি। মেয়েরা শুধু ভবিষ্যৎ নয়, মায়ের সাহসের জীবন্ত পরিচয়। সাহস আর সত্যের সামনে বড় ক্ষমতাও অসহায়। কখনো ভয় পাবেন না, কারণ ন্যায়ের জয় অনিবার্য। ভয় নয় সাহস, নির্যাতন নয় ন্যায়, আর ক্ষমতা নয় মানবতা আমাদের প্রকৃত শক্তি। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনার ছোট একটি কাজ অন্য কারো জীবনে বড় প্রভাব ফেলতে পারে।